আসসালামু আলাইকুম। আমি তো খুব ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছেন নাকি ভালো নেই? ভালো নেই কি জন্য? যে নেই সেটাকে একদম দূরে সরিয়ে দিন। দূরে সরিয়ে দিয়ে ভালোত্ব, মনের ভিতরে ভালোত্বগুলো প্রতিস্থাপন করুন এবং হাসুন। দরকার হলে আয়নার সামনে গিয়ে হাসুন, দরকার হলে মুখটাকে একটু হালকা মেকআপ দিয়ে শ্রীবৃদ্ধি করুন, ভালো একটা কাপড় পরুন এবং ভালো কাউকে যাকে ফোন করলে পরে আপনার মনটা খুব প্রশান্তময় হয়ে যায়, সেই তাকে একটু ফোন করলেন বা কথা বললেন, অথবা কিছুই যদি ভালো না লাগে ভালো একটা প্রোগ্রাম দেখলেন, এই অথবা ভালো একটা জায়গায় গিয়ে বেরিয়েও আসতে পারেন। কিন্তু ভালো নেই বলে গুম মেরে আমি বাসায় বসে থাকলাম, আমার তো মন ভালো নেই, এটা ঠিক না। আর আমাদের সমাজে বাঁশ বাঁশ বলে একটা ব্যাপার আছে, মানুষ মানুষকে খুব বাঁশ দিতে পছন্দ করে। তো কেউ যদি আপনাকে ওরকম বাঁশ দেয় তাহলে একটু চিন্তা করবেন না, কিচ্ছু চিন্তা করবেন না, বরং ওইটাকে যদি আপনি মই বানিয়ে উপরে উঠতে পারেন সেটাই হবে আপনার কৃতিত্ব। ওই বাঁশটাকে, বাঁশ বলতে বুঝতে পেরেছেন তো, যা কিছু দিয়ে আপনাকে সে খোঁচাচ্ছে বা যা কিছু দিয়ে সে আপনাকে নিচু করার চেষ্টা করছে, যা কিছু দিয়ে সে আপনাকে আঘাত দেওয়ার চেষ্টা করছে, এগুলোতে ভেঙে পড়বেন না, একদমই ভেঙে পড়বেন না। বরং আপনি চেষ্টা করবেন তার ওই যে ব্যাপারগুলো সে আপনাকে দিচ্ছে সেগুলোকে মাড়িয়ে নিজেকে আরও আরও বেশি মানে আরও বেশি পরাক্রমশীল, আরও বেশি ধৈর্যশীল, আরও বেশি সুন্দর মননের ভিতরে ঢেলে তার দিকে তাকিয়ে একটা হাসি দিন। এটাই হচ্ছে বাঁশটাকে মই বানিয়ে উপরে ওঠা। আসলেই তাই, কেউ আপনাকে কষ্ট দিলে পরে সেটা নিয়ে আপনি কেন মুহ্যমান হয়ে থাকবেন? থাকবেন না। হয়তো বলবেন একদম কাছের মানুষ, একদম পাশের মানুষ যদি ওরকম করে তাহলে কি করব। একদম কাছের মানুষ করলে কাছের মানুষের সাথে একটা সময় ধরে শান্তভাবে সব কিছু খুলে বলুন। আপনার ভিতরে যা কিছু বিক্রিয়া হচ্ছে, যা কিছু আপনার তার ব্যাপারে কেমিস্ট্রি ক্রিয়েট করছে, সেটা খুলে বলে ফেলুন। সেটা খুলে বলার পরেও যদি ব্যাপারটা ইয়ে না হয়, মানে একদম মিটমাট না হয়, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে নো, এটা নিয়ে বোধহয় আমার আর বেশি দিন বা বেশিক্ষণ বা বেশি সময় ব্যয় করা উচিত না। কারণ আপনি একজনকে ভালোভাবে যখন আপনার নিজের মনের কথাটি বলবেন, কষ্টের কথাটি বলবেন, সে যখন সেটাকে পাত্তা দিবে না, তখন আপনি ধরেই নেবেন যে সে আপনার জন্য নয়। আপনার জন্য আপনি নিজেই কিন্তু যথেষ্ট। নিজে যথেষ্ট হওয়ার পরে দেখবেন যখন আপনি খুব ভালো থাকছেন, যখন আপনি মই বানিয়ে, বাঁশ দিয়ে মই বানিয়ে উপরে উঠে যাচ্ছেন, তখন দেখবেন সে তারাই ছুটে ছুটে আসছে, আপনার মইটাকে ধরে একটু আগিয়ে দেওয়া যায় কিনা, আপনাকে আর একটু ভালোভাবে উপরে উঠতে সাহায্য করতে পারে কিনা, এইরকম মন মেন্টালিটি নিয়ে ছুটে আসবে অনেক মানুষ।